আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ইতিহাস প্রশ্ন উত্তর। তো এখানে এক নম্বর কোশ্চেন হচ্ছে, সপ্তম দ্বাদশ শতকে ভারতের গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল কনৌজ, পাটলিপুত্র না কলকাতা? তোমরা কেউ বলতে পারবে? অ্যান্সার হবে কনৌজ। দু নম্বর কোশ্চেন হচ্ছে, ভারতীয় সামন্ততান্ত্রিক কাঠামোর সব থেকে উপরে থাকতেন সামন্ত, মহাসামন্ত না রাজা? আমি এর অ্যান্সারগুলো দাগ দিয়ে দিচ্ছি, তো তোমরা প্রথমে কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। তিন নম্বর কোশ্চেন হচ্ছে, দক্ষিণ ভারতে বণিকদের বলা হতো নাড়ু, চেট্টি না নগরম? কী হবে ওটা? না, ওটা হবে না, এটা হবে চেট্টি। চার নম্বর হচ্ছে, পাল সেন যুগে জিনিস কেনাবেচার জন্য টাকা, কড়ি না পয়সা ব্যবহার হতো? কড়ি। দ্বিতীয়টার উত্তর হবে রাজা, দ্বিতীয়টা চেট্টি। দেখো অ্যান্সারগুলো করে নেওয়া। এবার সেভেন নাম্বার কোশ্চেনে চলে এসেছি। বাঙালিরা আলু খেতে শিখেছে পর্তুগিজদের কাছ থেকে। বাংলার বাইরে থেকে এসেছিল ড্যাশ এবং ড্যাশ ঘোড়া ও উট। ন নম্বর কোশ্চেন হচ্ছে, চিকিৎসা সংগ্রহ গ্রন্থের রচয়িতা ছিলেন চরক, সুশ্রুত না চক্রপাণি দত্ত? তোমরা এগুলো খাতায় তুলে নাও, আমি একটু পরেই একে একে দাগ দিয়ে তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি একেবারে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে স্টুডেন্ট তোমরা। খুবই প্রয়োজনীয় ও ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসি আমি। আর এই কোশ্চেনগুলোই প্র্যাকটিস করলে যারা মিশনে অ্যাডমিশান হতে চাও তাদের জন্য খুব সহজে চান্স পেতে পারবে এগুলো যদি প্র্যাকটিস করো। আর স্কুলে শর্ট কোশ্চেনও থেকে অনেক নাম্বার চলে আসে, অনেকে শর্ট কোশ্চেন লিখতেই পারে না। দেখো আমি অ্যান্সারগুলো দাগ দিয়ে দিয়েছি। চিকিৎসা সংগ্রহ গ্রন্থের রচয়িতা হলেন চক্রপাণি দত্ত। দশ নম্বর কোশ্চেন হচ্ছে, সন্ধ্যাকার নন্দীর লেখা বইটির নাম রামচরিত। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে, রামচরিতের কাহিনী রামায়ণের গল্প অনুসারে লেখা। বারো নম্বর কোশ্চেন, রামচরিত কাব্যে যে পাল রাজার কথা বর্ণিত তার নাম রামপাল। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে, রামপালের রাজধানী ছিল রামাবতী। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে, রামচরিতের ভাষা ছিল সংস্কৃত। পনেরো নম্বর কোশ্চেন, পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুরাগী। এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে। ষোলো নম্বর হচ্ছে, অশ্বঘোষ সমসাময়িক ছিলেন কুষাণ সম্রাট কনিষ্কের।
সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে নির্বাণ শব্দের অর্থ হলো মুক্তি। আঠারো নম্বর কোশ্চেন, আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে এই চর্যাপদের পুঁথি উদ্ধার করেন। উনিশ নম্বর কোশ্চেন হচ্ছে গুপ্ত রাজাদের আমলে নালন্দা বৌদ্ধবিহার তৈরি হয়েছিল। কুড়ি নম্বর কোশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংস্থা ছিল পনেরোশো জন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল আট হাজার পাঁচশো জন। বাইশ নম্বর কোশ্চেন হচ্ছে বজ্রযান বৌদ্ধ মতচর্চার একটি বড় কেন্দ্র ছিল বিক্রমশীলা। তোমরা অবশ্যই এগুলো দাগ দিয়ে নাও, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভালো লাগলে লাইক করো, কার কোন সাবজেক্টে অসুবিধা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। থার্টি ওয়ান একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার পাল শাসন চারশো বছরেরও বেশি সময় স্থায়ী হয়েছিল। বত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে বাঙালি বৌদ্ধ আচার্যের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন অতীশ দীপঙ্কর। অতীশ দীপঙ্করের জন্ম কোথায় জানো তোমরা? বৃঙ্গালে। অতীশ দীপঙ্কর ব্রাহ্মণ মতবাদ বিশ্বাসী ছিলেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামী অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।